বলছি মা, আজকে দীঘা থেকে যে পাবদা মাছগুলো এনেছিলে সেটা রান্না করবে?
পাবদা মাছের কি রান্না করব? পাবদার তেল ঝাল, পাবদা সর্ষে, পাবদার রসা, কোনটা করব বল?
ওই তুমি পাবদা রসাটাই আজকে বানাও।
ঠিক আছে, আজকে পাবদার রসা দিয়ে ভাত খেয়ে দেখবি কেমন লাগে। এখানে আমি দুটো বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি ঘষে ঘষে। এখন আমি নুন আর হলুদ আর অল্প একটু সর্ষের তেল মাখিয়ে নেব, কারণ মাছটা ভাজার সময় খুব বেশি ফাটবে না। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নেব। মাছগুলো ভাজার জন্য কড়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে বেশ কিছুটা তেল আমি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন আর হলুদ। যে কোনো মাছ ভাজার সময় তেলের মধ্যে যদি নুন আর হলুদ এইভাবে দিয়ে দেওয়া যায় তাহলে মাছ ভাজার সময় তেল গায়ে পড়বে না। এবার একটা করে মাছ এই তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। পাবদা মাছ খুব নরম মাছ, বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব সাবধানে উল্টাতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নেব। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব দুটো ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটা পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটা কেটে রাখা টমেটো, কালো সর্ষে দেব এক চামচ, পোস্ত দেব এক চামচ, দিয়ে দেব আদা রসুন বাটা এক চামচ। আমার বাটা ছিল বলে আমি বাটা দিলাম, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। আর দিয়ে দেব 4-5টা শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কার বীজগুলো বের করে নিয়েছিলাম। এবার অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। এবার ওদিকে পেঁয়াজগুলো দেখে নেব। পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সমস্ত পেস্টটা আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে 5-7 মিনিট কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো আর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। সমস্ত কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছাড়ে।
সমস্ত মশলাটা 5-7 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটাও আমি সমস্ত মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যেমন ঝোল খাবেন। এবার খুব ভালো করে আরও 2-1 মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব আর খুন্তিতে করে ঝোলটা মাছের গায়ে দিতে থাকবো। বেশি ফোটাবো না, খুব নরম মাছ ভেঙে যেতে পারে। মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণ পরে সার্ভ করে আমি সার্ভ করে নিয়েছি পাবদার রসা। এই রকম একটি মাছের রেসিপি থাকলে ভাত খাওয়ার আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। আপনারাও এই একইভাবে বাড়িতে একবার বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।